আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য যেটা মিরর ওয়ার্কের ড্রেস, এগুলো হচ্ছে সম্পূর্ণ চন্ডির মধ্যে রিয়েল স্টোন, ডায়মন্ড স্টোন, উপর থেকে নিচ পর্যন্ত এখানেও কিন্তু হচ্ছে স্টোন করা, নিচেও স্টোন করা। আসলে চন্ডী বুটিক্সের ড্রেসগুলো এতই ফেভারিট আপুদের। তারপরে সাথে হচ্ছে দাবাগরের একটা দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে, রুচিসম্মত একটা ড্রেস, এখানেও মিরর ওয়ার্কের কাজ করা। এত সুন্দর ড্রেসটা যাতে হারিয়ে না যায় তার জন্য লাইভটা শেয়ার করে রাখবেন। এক্সক্লুসিভ কিছু কালেকশন আসলেই আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করি। প্যান্টের কাপড়টা সলিডের মধ্যে চলে আসবে, সাথে হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা সুন্দর একটা কালার। নেকের পোষণ ডিজাইন, এটা হচ্ছে সম্পূর্ণ নেকলেস ডিজাইনের মধ্যে চলে আসবে। এগুলো হচ্ছে সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা। তারপরে ডিজাইনটা ফার্স্ট ক্লাস একটা ডিজাইন হবে। এটা হচ্ছে সাথে একটা দোপাট্টা। আর এগুলোর কিন্তু বিশাল বড় একটা ডিসকাউন্ট অফার চলতেছে বিল্লাল এন্টারপ্রাইজে, মাশাআল্লাহ। এই ড্রেসের প্রাইস যেটা 1200, 1300, 1400 টাকায় সবাই সেল করতেছে, বাট আমরা বিল্লাল এন্টারপ্রাইজ দিয়েছি মাত্র 850 টাকার মধ্যে, মানে 850 টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। তার জন্য আমি বলবো যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার তারা একটা করে শেয়ার, একটা করে কমেন্ট করে যাবেন এত সুন্দর ড্রেসগুলি নেওয়ার জন্য। এটাও মিরর ওয়ার্কের ড্রেস। এখানে দেখেন নেকলেস ডিজাইন, প্যারোটের সাথে ব্লু কম্বিনেশন, একেবারে সুপার দুপার একটা ড্রেস হবে। সাথে হচ্ছে একটা দোপাট্টা হবে, সুন্দর একটা দোপাট্টা। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে দাবাগর স্টাইলের মধ্যেই চলে আসবে। ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন থাকবে। সুন্দর কিছু ড্রেস আসলেই শপে ভালো লাগে, দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর আমরা কম দিতে পারি, বিল্লাল এন্টারপ্রাইজ কম দিতে পারে বলেই সবার জনপ্রিয় শোরুম, জনপ্রিয় দোকান, জনপ্রিয় শপ বিল্লাল এন্টারপ্রাইজ শপ। কেননা সবসময় বিল্লাল এন্টারপ্রাইজ সব জায়গা থেকে কম প্রাইজে আমরা দিয়ে থাকি। আর এর জন্য সবার ফেভারিট শোরুম বিল্লাল এন্টারপ্রাইজ থাকবে। যারা রিজনেবল প্রাইজের মধ্যে ড্রেসগুলি কিনতে চান, ম্যাজেন্ডা কালারটাও অ্যাভেলেবেল হবে। তবে এক এক কালার যদি আপুরা 10 পিস, 15 পিস, 20 পিস চান দেওয়া যাবে। ম্যাজেন্ডা কালারটা যদি 100 পিস চান তারপর আমরা দিতে পারবো, কারণ আমাদের শপে কোয়ান্টিটি বেশি রয়েছে, ড্রেস রয়েছে, তাহলে আর দেরি কিসের আপুরা। তবে এই ড্রেসটা যে কী পরিমাণে আমরা কালেকশন করেছি, এই দেখেন সম্পূর্ণ বুটিক্সের ড্রেস, কালার কম্বিনেশন সব এই ড্রেসের কালেকশন। তার জন্য বলবো ভিডিওটা যাতে হারিয়ে না যায় তার জন্য একটু শেয়ার করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।